আল্লাহর ভালোবাসায় নিজের প্রিয় বস্তু উজাড় করে দেয়ার নাম কুরবানি। ইব্রাহিম ও ইসমাইল আলাইহি সালাম এর স্মৃতিতে প্রতিবছর ঈদুল আজহায় কুরবানি করা হয়। এর মাধ্যমে আমরা ত্যাগ ও তাকওয়ার শিক্ষা লাভ করি। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর কাছে পৌঁছে না কুরবানির পশুর গোশত ও রক্ত, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এভাবেই তিনি সেসবকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো, এজন্য যে তিনি তোমাদের হেদায়েত দান করেছেন, সুতরাং তুমি সৎকর্মশীলদেরকে সুসংবাদ দাও। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। তাই নিছাব পরিমাণ সম্পদের মালিক হলে প্রাপ্তবয়স্ক ও স্বাভাবিক জ্ঞানসম্পন্ন মুসলিমের পক্ষ থেকে কুরবানি করা ওয়াজিব বা আবশ্যক। অর্থাৎ কেউ সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা এর সমপরিমাণ নগদ টাকা কিংবা সম্পদের মালিক হলে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তার কুরবানি করা আবশ্যক। এক্ষেত্রে সম্মিলিতভাবে একটি বড় পশু শরিকানায় কুরবানি দেয়া শরীয়ত সিদ্ধ পদ্ধতি। তবে এতে কিছু নির্দিষ্ট শর্ত ও নিয়মকানুন রয়েছে, যা মেনে না চললে কুরবানি অগ্রহণযোগ্য হয়ে যেতে পারে। তাই শরিকানা কুরবানিতে অংশগ্রহণকারীদের বেশ কিছু বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখা জরুরি। সকল শরিকের নিয়ত এক হওয়া আবশ্যক। কোনো শরিক যদি আল্লাহর সন্তুষ্টি ব্যতিরেকে গোশত খাওয়া কিংবা অন্য কোনো নিয়তে কুরবানি করে, তাহলে সকল শরিকের কুরবানি নষ্ট হয়ে যাবে। শরিকদের অংশের পরিমাণ কম বেশি না হওয়া। শরিকানায় কুরবানি দিলে সকল শরিকদের অংশের পরিমাণ এক হতে হবে, কম বেশি করা যাবে না। কারো আধা ভাগ, কারো দেড় ভাগ এমন হলে শরিকদের কারো কুরবানি জায়েজ হবে না। গোশত বন্টন। শরিকানায় কুরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে। অনুমান করে বন্টন করলে জায়েজ হবে না। যদি সবাই মেনে নেয় তবুও সেই কুরবানি জায়েজ হবে না। হালাল সম্পদ। শরিকগণের সম্পদ অবশ্যই হালাল হতে হবে। শরিকদের মধ্যে কোনো একজন যদি হারাম টাকায় কুরবানি করেন তাহলে সকলের কুরবানি নষ্ট হয়ে যাবে। গরু, মহিষ বা উটের সর্বোচ্চ সাতজন একসঙ্গে কুরবানি দিতে পারবে। এর চেয়ে বেশি মানুষ একসঙ্গে কুরবানি দিতে পারবে না। তবে সাতজনের কম হলে কোনো সমস্যা নেই। ছাগল, ভেড়া, দুম্বা কেবল একজনেই কুরবানি দিতে পারবেন। আর যারা শরিকানায় কুরবানি দেবেন সকলের অর্থসম্পদ স্বচ্ছ হতে হবে।